বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি, তোমরা যারা এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে তাদের জন্য বাংলার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হলো আমাদের বাংলার একদম লাস্ট কোশ্চেন, যেটা আমাদের বাংলা পরীক্ষাতে একদম শেষ দাগে আসে। বিষয়টা আমরা অনেকেই গেস করতে পারছি যে আমাদের রচনা কোনটা লিখতে হবে। তো উচ্চ মাধ্যমিকের বাংলা রচনা সম্পর্কে তোমরা নিশ্চয়ই অবগত হয়েছো এতদিনে যে এই রচনাটা কিন্তু চারটে টাইপসের রচনা আসে, অর্থাৎ চারটে বিষয় আসে। সেই চারটে বিষয় থেকে একটা বিষয় আমাকে লিখতে হয়। তো কি কি বিষয় আসে? একটা হচ্ছে আমাদের মানস মানচিত্র, যেটাকে আমরা প্রকৃতপক্ষে রচনা বলছি, মানে আমরা ছোটোবেলা থেকে যে রচনাটা করে আমরা অভ্যস্ত, যেমন বাংলার উৎসব, ঋতু বৈচিত্র্য, বিজ্ঞান ও কুসংস্কার, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, এই যে বিষয়গুলো রয়েছে, খেলাধুলার প্রয়োজনীয়তা, ভ্রমণের অভিজ্ঞতা, এরকম যে বিষয়গুলো রয়েছে, ঠিক এরকমই একটা বিষয় দেওয়া হবে, কিন্তু তার ভেতরে পয়েন্ট করে করে দেওয়া হবে যে এই পাঁচটা পয়েন্ট উল্লেখ করে দেওয়া হলো, সেই পাঁচটা পয়েন্টের উপরে বেস করে লিখতে হবে। তবে তুমি এক্সট্রা পয়েন্টও দিতে পারো। তো একটা বিষয় সেটাকে হচ্ছে বলা হচ্ছে মানস মানচিত্র। সেখানে কিন্তু চারটে দেবে না, একটাই দেবে। হলো এক নম্বর বিষয়। দু নম্বর বিষয় আমাদের যেটা রয়েছে সেটা হলো বিষয়ের গভীরে প্রবেশ, অর্থাৎ একটা অনুচ্ছেদ তুলে ধরা হবে, অনুচ্ছেদটা একটা বিষয় কেন্দ্রিকভাবে দেবে। যেমন ধরো বললো দেশপ্রেম, তো দেশপ্রেম নিয়ে কিছু কথা লেখা থাকলো। এইবার সেই বিষয়টা তোমাকে পড়তে হবে, বিষয়টা বুঝে তোমাকে বাদবাকি অংশটুকু নিজে থেকে লিখতে হবে এবং সেই বিষয় নিয়ে একটা অনুচ্ছেদ রচনা করতে হবে। এটা কিন্তু সবথেকে টাফ বিষয় ছাত্রছাত্রীদের কাছে। কেন বলি? কারণ ছাত্রছাত্রীরা এই জায়গাটা ধরতে পারে না অনেক সময়, যে কারণে কিন্তু পুরোপুরি ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যে কারণে আমি বলবো যে এই বিষয়টাকে অ্যাভয়েড করে চলারই চেষ্টা করবে। প্রথমটা গেল কি বললাম আমি? প্রথমটা গেল মানস মানচিত্র, বা যেটাকে আমরা সহজ ভাষায় বলছি যে প্রবন্ধ রচনা। এটা তোমরা প্র্যাকটিস করতেই পারো। আমি প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব, তারপর ইম্পর্টেন্ট বিষয়গুলোও বলবো এবং তোমাদের কোনটা লিখলে বেটার সেটা নিয়েও আলোচনা করব। তিন নম্বর একটা বিষয় রয়েছে, যেটা হচ্ছে পক্ষে বা বিপক্ষে যুক্তি। কোনো একটা বিষয় তুলে ধরা হলো, সেই বিষয়টার উপরে দাঁড়িয়ে তার পক্ষে অথবা বিপক্ষে যুক্তি দিতে হবে। যেমন ধরো বলা হলো যে চলভাস ছাড়া জীবন অচল। চলভাস মানে কি? মোবাইল, অর্থাৎ মোবাইল ছাড়া জীবন অচল। এর পক্ষে আসতে পারে পরীক্ষাতে, আবার বিপক্ষেও আসতে পারে। যদি পরীক্ষাতে পক্ষে আসে তো তার পক্ষে তোমাকে যুক্তি দিয়ে বোঝাতে হবে, যদি পরীক্ষাতে বিপক্ষে আসে তাহলে তার বিপক্ষে যুক্তি দিয়ে তোমাকে বোঝাতে হবে। একদম পরিষ্কার কথায় যুক্তি দিয়ে বোঝানো, এই বিষয়টাও কিন্তু তোমাকে যথেষ্ট প্র্যাকটিস রাখতে হবে যারা করতে চাইছো। চার নম্বর বিষয় যেটা হলো জীবনী। কার জীবনী আসবে সেটা নিয়ে কিছু বলা যাবে না, কারণ মহাপুরুষ তো আমাদের ভারতবর্ষে কম নয়, যে কোনো একজনের জীবনী আসবে। সে রবীন্দ্রনাথ ঠাকুর হতে পারে, কাজী নজরুল ইসলাম হতে পারে, সুকান্ত ভট্টাচার্য হতে পারে, মেঘনাদ সাহা হতে পারে, সত্যেন্দ্রনাথ বসু হতে পারে, আবার আমি যাদের নাম বলছি না তাদের মধ্যেও কেউ হতে পারে।
অর্থাৎ এই যে তিনটে মুখ্য বিষয় আমরা বললাম, একটা হলো মানস মানচিত্র, একটা হলো যুক্তি মানে তোমার পক্ষে যুক্তি বা বিপক্ষে যুক্তি একটা বিষয়ের, এবং আর একটা হলো জীবনী। এই মূল তিনটে বিষয়কে তোমরা টার্গেট রাখতে পারো। হলো মূল কথা। আমার কথাগুলো কিন্তু বুঝবে, কারণ আমার সাজেশন মানে শুধু যে সাজেশন সেটা কিন্তু নয়, তার সঙ্গে একটা ক্লাস, তার সঙ্গে একটা আলোচনা, যার ভেতর দিয়ে তুমি তোমাকে গড়ে নিতে পারবে। এটাই হলো ব্যাপার। পরীক্ষা তোমাকে দিতে হবে, পরীক্ষা আমাকে দিতে হবে না কিন্তু। অর্থাৎ পরীক্ষার হলে গিয়ে যদি বিপদে পড়ো সেটা তুমিই পড়বে। আমি চাই না যে পরীক্ষার হলে গিয়ে তুমি বিপদে পড়ো। কি বললাম বোঝা গেল? যে কারণে তোমাদের সামনে এই আলোচনাগুলো করা। কারণ অনেকেই আবার কমেন্ট করতে চলে আসে, স্যার আপনার এত আলোচনা করার দরকার কি, শুধুমাত্র কি সাজেশন আছে সেই কটা প্রশ্ন বলে দিলেই তো হলো। কিন্তু না, কারণ কারণও রয়েছে। কারণ হান্ড্রেড পার্সেন্ট যে তোমরা কমন পাবে পৃথিবীতে কেউ গ্যারান্টিতে বলতে পারবে না। যে কারণে আমরা যদি বিষয়টা বুঝে নিই, বিষয়টা পড়ে নিই, বিষয়টা জেনে নিই, তাহলে কিন্তু আমি যে কোনো জায়গা থেকে উতরে যেতে পারবো। এই জায়গাটা বোঝানোর জন্যই কিন্তু তোমাদের সামনে এতগুলো কথা আলোচনা করা। এবার আসা যাক আমাদের পরবর্তী বিষয়। এবার স্যার মানস মানচিত্র কী কী পড়বো বা কোন কোন রচনা ইম্পর্টেন্ট আছে অবশ্যই আমি তোমাদের বলবো। এদিকে যুক্তি, পক্ষে ও বিপক্ষে যুক্তি যেটা রয়েছে সেটা থেকেও কী কী ইম্পর্টেন্ট রয়েছে সেটা বলবো, জীবনী থেকে কী কী ইম্পর্টেন্ট রয়েছে সেটাও আমি তোমাদের বলবো। এবার কথা হচ্ছে স্যার কোনটা সহজ? আমি তো বলবো তিনটেই সহজ যদি তোমার পড়া থাকে, আর যদি পড়া না থাকে তাহলে তিনটেই কঠিন, বা সিস্টেম বা লেখার পদ্ধতি যদি তুমি না জানো তাহলে তিনটেই কঠিন বিষয়। এবার আসা যাক সবথেকে সহজ বিষয় কি। দেখো, রচনার যেমন শেষ নেই, জীবনীরও তেমন শেষ নেই, আর বিতর্কের বিষয়েরও কিন্তু শেষ নেই। তাহলে এই যে মূল যে তিনটে মুখ্য বিষয় আমাদের রয়েছে, এই তিনটে মুখ্য বিষয়ের মধ্যে যদি তুমি বলো সবথেকে সহজ এবং ট্যালেন্টেড বিষয় কি বা চালাকির বিষয়টা কি, সেটা আমি বলবো এক বাক্যে জীবনী। অর্থাৎ তুমি যদি জীবনীটার একটা প্যাটার্ন রয়েছে, যেটা ইউটিউবের বুকে আমি অ্যাট ফার্স্ট তৈরি করে দিয়েছিলাম, তোমরা যদি ডেট দেখতে পারো, একদম প্রথম জীবনী লেখার প্যাটার্ন বলে যে শব্দটা হয়, বা একটা প্যাটার্নের মাধ্যমে জীবনী তৈরি করা যেতে পারে, বা একটা প্যাটার্নের মাধ্যমে জীবনী লেখা যেতে পারে যে কোনো মানুষের বা মহাপুরুষের, সেই প্যাটার্নটা কিন্তু আমি সর্বপ্রথম ইউটিউবের বুকে তোমাদের সামনে উপস্থাপন করেছিলাম। তার পরবর্তীতে অনেকে অনেক রকমভাবে সেই ভাবধারাতে নিজেদের মতো করে প্রস্তুত করেছেন, এটা অস্বীকার করার কিছু নাই। কিন্তু একদম অ্যাট ফার্স্ট যে জীবনীটা প্যাটার্ন অনুযায়ী লেখা যেতে পারে, যেমন আমরা রিপোর্ট রাইটিংয়ের প্যাটার্ন বুঝি না, ঠিক সেরকম জীবনীর যে একটা প্যাটার্ন আছে সেটা কিন্তু অ্যাট ফার্স্ট ইউটিউবের বুকে জিওগ্রাফি কোশ্চেন অ্যান্ড অ্যান্সার করে দেখিয়েছিল। তো যাই হোক, সেই প্যাটার্ন আজও রয়েছে ইউটিউবের বুকে। তোমরা যদি একবার সেই প্যাটার্নটা দেখে নিতে পারো, একবার সেই প্যাটার্নটা কি করে লিখতে হবে যদি তোমরা বুঝে নিতে পারো, তাহলে যারই জীবনী আসুক না কেন তুমি কিন্তু খুব সুন্দরভাবে লিখতে পারবে যে কোনো মানুষের। তার জন্য তোমাকে সেই মানুষের আলাদা করে জীবনী পড়ারও প্রয়োজন হবে না। কি বললাম বোঝা গেল? সেক্ষেত্রে আমি বলবো ওই মানস মানচিত্র বলো বা তোমার যুক্তিবিদ পক্ষে যুক্তি বা বিপক্ষে যুক্তি বলো, সব থেকে সহজ এবং তোমাদের কম কষ্ট করে ভালো রেজাল্ট করা বা কমন পাওয়ার একটাই মুখ্য বিষয় রয়েছে, সেটা হলো জীবনীর লেখার প্যাটার্নটাকে শিখে নেওয়া। তো তোমরা যারা জীবনী লেখার প্যাটার্ন পেতে চাইছো, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা জীবনী লেখার যে প্যাটার্ন সেই প্যাটার্নটা পেয়ে যাবে। কষ্ট করে সেটা একটু নোটস করে নেবে, তারপর নিজের মতো করেও তোমরা লিখতে পারো। বিষয়টা বুঝতে পারলে দেখবে নিজেও খুব মজা পাচ্ছ। একটু হাই লেভেলের লেখা রয়েছে, একটু স্ট্যান্ডার্ড লেখা রয়েছে। তোমরা হয়তো বলবে যে স্যার এতটা কি করে লিখবো, আমি বলছি না অতটা লিখতে, ওর মধ্যে যতটুকু তোমরা লিখতে পারো সেটাই অনেক কিছু। কোটেশন দেওয়া রয়েছে খুব সুন্দর সুন্দর, যে কোনো জীবনী সে যারই আসুক না কেন তোমরা কিন্তু লিখতে পারবে। কারণ সেই আমাদের যে প্রশ্ন আসে সেই প্রশ্নে সেই ব্যক্তির নাম, তার পরিচয়, তার কর্ম, তার বাবার নাম, তার মায়ের নাম ইত্যাদি যে সামগ্রিক বিষয়গুলো থাকে সমস্ত কিছুই কিন্তু ওই জীবনীর যে প্রশ্ন সেই প্রশ্নে উল্লেখ করা থাকে। বোঝা গেল কি বললাম? তো এইভাবে আমরা যে কোনো জীবনীর উত্তর খুব সুন্দরভাবে লিখতে পারি। এই কারণে আমরা বলবো যে অবশ্যই জীবনী লেখাটা টার্গেট করো। তবে হ্যাঁ স্যার, আমি যদি প্রবন্ধ রচনা বা যেটা মূল রচনা প্র্যাকটিস করি সেটা কি হবে না? অবশ্যই হবে। আমি কিছু রচনা দিয়ে দিচ্ছি, আশা রাখছি সেখান থেকেই তোমরা কমন পাবে। তো চলো বিষয়টা তোমাদের সামনে বুঝিয়ে দিলাম। এইবার ভাবনা চিন্তা তোমার, কার্যকলাপ তোমার, যাই করো না কেন, যাই পড়ো না কেন, প্রত্যেকটা বিষয় শিখে রাখা তোমার উচিত, যে কারণেই এতগুলো কথা বলা। এবার চলো আমরা জেনে নেব যে মূল কি কি বিষয় আমাদের পড়তে হবে, কোন কোন বিষয়গুলো আমাদের প্র্যাকটিস করে পরীক্ষার হলে যেতে হবে। চলো তাহলে দেখে নেওয়া যাক মূল যে সাজেশন বলতে তোমরা যেটা চাইছো সেই ইম্পর্টেন্ট বিষয়গুলো কি কি রয়েছে। আশা করি এই সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরে তোমাদের অনেকটাই সুবিধা হয়েছে। তো কে কোনটা লিখবে বলে ভেবেছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। চলো এবার দেখে নেওয়া যাক মূল সাজেশন বা কী কী আমাদের পড়তে হবে দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের। বন্ধুরা তাহলে দেখে নেওয়া যাক মূল যে প্রশ্নগুলো রয়েছে আমাদের সেই প্রশ্নগুলো। প্রথমেই যেটা হচ্ছে এই যে প্রবন্ধ বা আমাদের যাই আমরা লিখি না কেন সেটা কিন্তু মোটামুটি চারশো শব্দের মধ্যে লেখার আমাদের চেষ্টা করতে হবে। তো প্রথমে আমরা আসবো মানস মানচিত্র। তো মানস মানচিত্র থেকে আমি বলেছিলাম প্রত্যেকটা বিষয় থাকবে এবং বিষয়ের ভিত্তিতে মোটামুটি সাতটা বা আটটা করে পয়েন্ট কিন্তু দেওয়া থাকবে। এবার আসা যাক কী কী মূল ইম্পর্টেন্ট বিষয় মানস মানচিত্রের জন্য বা মূল যে রচনা সেই রচনার জন্য ইম্পর্টেন্ট রয়েছে। তবে একটা কথা অবশ্যই মনে রাখবে, এই রচনার মধ্যে কিন্তু একটাই দেবে, তার মধ্যে একটাই লিখতে হবে। অর্থাৎ আমার এই মূল মূল চারটি বিষয় অর্থাৎ মানস মানচিত্র, বিষয়ের গভীরে প্রবেশ, তারপরে তোমার যুক্তিবিতর্ক এবং জীবনী, এই মূল চারটে বিষয় থাকবে। আমি বিষয়টা আরেকবার একটু পরিষ্কার করে নিই। প্রথম থাকবে মানস মানচিত্র, তারপরে থাকবে বিষয়ের গভীরে প্রবেশ, তারপরে থাকবে যুক্তিবিতর্ক, এই তর্ক বিতর্ক বা পক্ষে বা বিপক্ষে যুক্তি, এবং তারপরে হচ্ছে জীবনী। এই চারটে বিষয়ের মধ্যে যে কোনো একটা বিষয় লিখতে হবে, কথাটা কিন্তু বুঝে নিও। অর্থাৎ মানস মানচিত্র বা যেটা আমরা রচনার কথা বলছি সেটাও কিন্তু একটাই থাকবে, বিষয়ের গভীরে প্রবেশ সেটাও আমাদের একটাই থাকবে, তারপরে তোমার পক্ষে বিপক্ষে যুক্তি সেটাও একটাই থাকবে এবং জীবনী সেটাও কিন্তু একটাই থাকবে। তোমাকে এই চারটে বিষয়ের মধ্যে যে কোনো একটা বিষয় লিখতে হবে। এই কারণে আমি বললাম জীবনী লেখাটা সবচেয়ে বেস্ট, কারণ একটা প্যাটার্ন পড়লেই কিন্তু তোমরা পেয়ে যাবে। তো চলো কী কী আমি সমস্ত কিছুরই তোমাদের ইম্পর্টেন্ট বিষয় তুলে ধরছি। প্রথম বিষয় যেটা মানস মানচিত্রের মধ্যে যেগুলো প্র্যাকটিস করবে, বিশ্ব উষ্ণায়ন, একটি ভ্রমণের অভিজ্ঞতা, ঋতু বৈচিত্র্য, বাংলার উৎসব, আধুনিক প্রযুক্তি ও মানব সভ্যতা এবং বিজ্ঞান ও কুসংস্কার। নেক্সট বিষয়ের গভীরে প্রবেশ নিয়ে আসি। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে তোমাদের একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে যেটা তোমাদের বললাম। তো সেই অনুচ্ছেদের যে মূল বিষয়গুলো, সেই বিষয়গুলো কী কী হতে পারে সেটা হচ্ছে দ্রব্যমূল্য বৃদ্ধি ও জনসমাজ, জাতীয় সংহতি, বাংলার কুটির শিল্প, খেলাধুলার প্রয়োজনীয়তা, সর্বশিক্ষা অভিযান, রক্তদান জীবনদান, লোকসংস্কৃতি, নারীর অধিকার, ঐক্য সাধনায় ভারত, ধর্মীয় সংকীর্ণতা ও মানব ধর্ম, শান্তি ও ঐক্য, বর্তমান সমাজে নারীর ভূমিকা। এই যে কটা বললাম এই কটা কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা বিষয়ের গভীরে প্রবেশ হিসেবে যারা প্র্যাকটিস করতে চাইছো তারা কিন্তু প্র্যাকটিস করে রাখবে। নেক্সট আমরা আসবো বিতর্ক। বিতর্কের ক্ষেত্রে আমরা সাতটা বিতর্ক বলেছি। প্রথমটা, পরীক্ষায় প্রাপ্ত নম্বর সাফল্যের একমাত্র চাপ মাপকাঠি নয়, প্রতিযোগিতা জীবন গড়ে দেয়, সচেতন মানুষই উন্নত দেশের স্রষ্টা, মাতৃভাষার মাধ্যমে শিক্ষা, নগরায়ন ও পরিবেশ, চলমান ছাড়া সরি চলভাস ছাড়া চলমান জীবন অচল, মানব জীবনে বৃদ্ধাবাস অপরিহার্য। নেক্সট আমাদের জীবনী। জীবনীর জন্য যে পার্টগুলো যারা প্র্যাকটিস করতে চাইছো তারা প্র্যাকটিস করে রাখবে, সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দ, রাজা রামমোহন রায়, লতা মঙ্গেশকর, সুভাষ মুখোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, সত্যেন্দ্রনাথ বসু, ভগিনী নিবেদিতা, মহাত্মা গান্ধী, এপিজে আব্দুল কালাম, সৌমিত্র চট্টোপাধ্যায়, আচার্য প্রফুল্লচন্দ্র রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সত্যজিৎ রায়, কাজী নজরুল ইসলাম। দেখো তো আমরা তোমরা যারা অনেকেই ভাবছো যে স্যার সাজেশনটা কোথায় গেল, দেখো এইগুলো যেহেতু আমার একটাই আসবে, আমি গ্যারান্টিতে বলতে পারবো না যে আমার এই রচনাটাই আসবে, এই জীবনীটাই আসবে। আমি জাস্ট কিছু মডেল তোমাদের সামনে তুলে ধরলাম এবং বাঁচার পথও তোমাদের সামনে শেয়ার করলাম যে সবথেকে বেস্ট বা সহজ পদ্ধতি হচ্ছে একটা প্যাটার্ন মনে রাখো, পরীক্ষায় যায় আসুক তার উপরে বেস করে লেখো, এবং সেক্ষেত্রে জীবনীটাই সহজ। সেখানে এইখানে যদি এর মধ্যে একটাও না আসে তাও কিন্তু তোমরা সেই প্যাটার্ন অনুযায়ী লিখতে পারবে। এই কারণে আমি বলছি যে প্যাটার্নটাকে খুব ভালো করে নজর রাখো। তবে হ্যাঁ, যেগুলো তোমাদের সামনে তুলে ধরেছি প্রত্যেকটা ইম্পর্টেন্ট এবং আশা করছি এগুলোর মধ্যেই তোমরা পরীক্ষাতে কমন পাবে। বিশেষ করে আমাদের যে মানস মানচিত্র এবং যে জীবনী যেগুলো দিলাম বা তোমার এই যে পক্ষে বা বিপক্ষে যুক্তি যেগুলো তোমাদের সামনে তুলে ধরলাম বা বিষয়ের গভীরে যেগুলো তুলে ধরলাম, এর মধ্যে দিয়েই তোমরা পরীক্ষাতে কমন পাবে, যেমন আগের বছরগুলোতেও কিন্তু কমন পেয়েছে। তো এই হলো আমাদের মূল আলোচনা। এগুলোর মধ্যে বাদ দেওয়ার চেষ্টা করো না, যারা প্র্যাকটিস করার দরকার আছে এগুলো অবশ্যই প্র্যাকটিস করে পরীক্ষার হলে যেও। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।